হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি হুমায়রা এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে আমরা ওয়েল্ডিং মেশিন নিয়ে কথা বলবো। মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনি ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন হুমায়রা এন্টারপ্রাইজে।
জি ভাইয়া,
আমাদের সাথে আছে আজিজুল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখানে তো অনেক অনেক মেশিন আছে, কোনটা পঁয়ত্রিশশো সেটা কিন্তু লাস্টে দেখবো, সেই পর্যন্ত ভিডিওটা দেখতে হবে অবশ্যই।
অবশ্যই
কোনটা দিয়ে শুরু করবেন এন্ড অ্যাড্রেসটি বলে দিবেন।
ভাই, আমার প্রথমে আমার শপের লোকেশনটা আপনারা জেনে নেন। আমার শপের লোকেশন বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে ঢাকার রাজধানী হলো গুলিস্তান। গুলিস্তান এসে আপনার হানিফ ফ্লাইওভারের নিচে এসে আমাকে কল দিবেন। অবশ্যই আমার বিডি স্ক্রিনের নাম্বার দেখে, অবশ্যই আমার বিডি স্ক্রিনের নাম্বার দেখে কল দিবেন, অন্য কোনো নাম্বারে না।
জি অবশ্যই।
হানিফ ফ্লাইওভারের নিচে এসে আমাকে ফোন দিবেন যখন, সেক্ষেত্রে আমি যাবো অথবা আমার প্রতিনিধি যাবে, না হলে আমার বড় ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি সেক্ষেত্রে আপনার নবাবপুরে ঢুকে যান, তাহলে একটা দেখবেন পূবালী ব্যাংক। নবাবপুরে দুই মিনিট হাঁটার পরে দেখবেন একটা পূবালী ব্যাংক ডাইন পাশে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি, দোকান নং হলো দুই, দ্বিতীয় তলায়। আসলে আমার হুমায়ুন এন্টারপ্রাইজকে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। মোটামুটি আজকে অনেকগুলা সাজা রাখছেন এখানে, এগুলো হচ্ছে সবই ওয়েল্ডিং মেশিন।
জি ভাইয়া, ওয়েল্ডিং মেশিন
কাজটা কি কিভাবে করে, কেমন কোয়ালিটি আছে, সকল কিছু একটু ডিটেলসে বলেন।
সবকিছু আসলে এম এস এস এস। আমরা যারা মিনি মিনি সরি আমরা যারা মিশুক গাড়ি কিনতেছি তাদের এগুলো আসলে অনেক টাইমের প্রবলেমে পড়ে যায়। সেক্ষেত্রে আপনার মিগ মেশিন দিয়ে ঝালাই দিতে হয়।
আচ্ছা
সেই মেশিনের বিষয়ে আমি আজকে আজকে আপনাদেরকে ধারণা দিব, কোথায় গেলে কমে পাবেন, কোথায় গেলে হোলসেলে পাবেন।
জি
যারা ব্যবসা করতে চান কমের ভিতরে নিয়ে তারাও করতে পারবেন। আর যেটা আরেকটা বিষয় হলো আপনার এম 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 যে মেশিনটা, সেটা হলো আপনার রড জ্বালাই দেওয়ার জন্য, গ্রিল জ্বালাই দেওয়ার জন্য, মোটা মোটা শীট জ্বালাই দেওয়ার জন্য। এই যে এই রডের মাধ্যমে আপনি জ্বালাই দিবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কম প্রাইসে কোনটা ভিডিও আছে সেটা আমি আপনাদেরকে গালিয়ে এমনকি জ্বালাই করে দেখাবো প্র্যাকটিক্যালি। এখানে এই প্রমাণ আমার দোকানে আপনাদেরকে দেখাবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দেখবো প্রথমে?
ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে দেখাবো আমি আপনার উইনার ব্র্যান্ডের, এটা অরিজিনাল উইনার না, এটা কিন্তু কপি উইনার।
উইনার ব্র্যান্ড
এটা তবে কপির ভিতরে খুবই ভালো মাল। এটা আমার কাছে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আড়াইশো এম্পিয়ার উইনার ব্র্যান্ড।
আড়াইশো এম্পিয়ারের থাকবে।
জি ভাইয়া, এটা দিয়ে ভাইয়া এটা দিয়ে আমরা গ্রিল জাল ঝালাই দিই, মোটা মোটা আপনার জানলা ঝালাই দিতে হয়, গেট ঝালাই দিতে হয়, বিভিন্ন ধরনের ঝালাই দিতে হয়।
আচ্ছা কি করা যাবে এটা দিয়ে, কিভাবে কাজটা করবে? যারা হচ্ছে ওয়েল্ডিং এর দোকান আছে, কাজ করতে চাচ্ছে, বিভিন্ন গাড়ির কাজ করে, বিভিন্ন জানালার কাজ করে, দরজার কাজ করতেছে, তারা কি এটা দিয়ে করতে পারবে?
জি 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 হ্যাঁ ভাইয়া করতে পারবে অবশ্যই।
এন্ড প্রফেশনালি যারা ইনকাম করতে চাচ্ছে এটা দিয়ে করতে পারবে?
হ্যাঁ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
প্রাইসটা কত পড়তেছে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি ভাইয়া, বিদ্যুৎ অবশ্যই, এগুলো বিদ্যুৎ চালিত।
এটা কি বিদ্যুৎ চালিত? শুধু বিদ্যুৎ, এগুলা তো রিচার্জেবল হয় না।
জি না, এগুলো রিচার্জেবল এখন আসে না, আসলে অবশ্যই আমরা ভিডিও আপনাদেরকে জানিয়ে দিব কোন টাইমে পাবেন কি আসবে সবাই জানিয়ে দিব। তবে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা তারপর কোনটা দেখবো? তিন বছরের।
জি ভাইয়া, এরপরে আপনার এমজি ব্র্যান্ডের, জি এটা হলো আর্গন মেশিন, যেটা হলো গ্যাস দিয়ে আপনারা জ্বালাই দিবেন, অনেক ওয়েট ভাইয়া।
আচ্ছা এরপর কোনটা দেখাবেন? এমজি ব্র্যান্ডের। আচ্ছা
এই যে দেখেন, আমরা যারা আর্গন মেশিন খুঁজতেছি গ্যাসের জ্বালাই দেওয়ার জন্য, আপনার গ্যাসের সাহায্যে আপনার জ্বালাই দেওয়ার জন্য এই যে আর্গন মেশিন, এখানে হলো আপনার গ্যাসের লাইন এটা, আর এখানে অন অফ সুইচ দেওয়া আছে। এটা আপনার এমজি ব্র্যান্ডের মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তবে এটা দিয়ে যে একটা কাজ করতে পারবেন তা না ভাইয়া, একের ভিতরে দুইটা কাজ।
আচ্ছা কি কি করা যাবে ভাই?
আপনি রড জ্বালাই দিতে পারবেন গ্যাস ছাড়া।
মানে রড জ্বালাই দিতে পারবে এই রড, মানে গ্যাস লাগবে না, শুধুমাত্র কি ইলেকট্রিক লাইনে?
জি জি জি, এই রড এর চেয়ে মোটা রড আট নাম্বার, না এটা গ্যাস লাগবে না, ইলেকট্রিক লাইন দিয়ে আপনি রড জ্বালাই দিতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার সূক্ষ্ম কাজের জন্য আপনার গ্যাসটা প্রয়োজন হয় বেশিরভাগই আপনার ফিনিশিং এর জন্য, সেই কারণে আপনি এটা দিতে পারেন মাত্র আড়াইশো এম্পিয়ার এমজি ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে,
এমজি আছে, স্কাই আছে, উইনার আছে, তারপর আপনার রিল্যান্ড আছে, যে কোনো ব্র্যান্ড যদি আপনারা চান আমি সেই ব্র্যান্ডের আপনাদেরকে দিতে পারবো অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে শুরু।
আচ্ছা ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
তারপর আছে ভাইয়া এইচআর ব্র্যান্ডের, এইচআর ব্র্যান্ড আপনার সাড়ে তিনশো এম্পিয়ার, দেখেন এই যে এম এম সাড়ে তিনশো এম্পিয়ার।
সাড়ে তিনশো এম্পিয়ার। এগুলোর বিদ্যুৎ খরচটা কেমন হতে পারে?
ভাই আসলে লো বিদ্যুতে চলবে, এগুলো ইনভার্টার সিস্টেম, যেটা হলো আপনার বিদ্যুৎ কমের ভিতরে আপনি চালাতে পারবেন, এমনকি লো বিদ্যুতে।
বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এগুলো তো চায়না প্রোডাক্ট অথেন্টিক না?
জি অবশ্যই, সবই চায়না প্রোডাক্ট ভাইয়া।
এগুলোর মধ্যে কি বাংলা প্রোডাক্টও হয়? মানে বিভিন্ন জায়গায় বাংলা তৈরি করতেছে, ওগুলার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কেমন ডিফারেন্স হতে পারে?
হ্যাঁ বাংলা হয়, বাংলা হয়। আসলে ওগুলো হচ্ছে এক জায়গায় আপনি রেখে দেওয়ার জন্য, বাংলাগুলো যাকে বলে বাংলাগুলো এক জায়গায় রেখে দিবেন আপনি, আর এগুলো হলো আপনার কেয়ারিং করে আপনি দশতলায় দেখেন আপনি হাত দিয়ে আলগি দেন, এই যে এক আঙ্গুল দিয়ে।
জি, ক্যারি করতে পারবেন। এই যে হ্যান্ডেল আছে উপরে এন্ড সাইডে সাপোর্ট দেখেন কত স্ট্রং, কত স্ট্রং, এক আঙ্গুল দিয়ে, মানে ওজনটাও হালকা, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন সহজে।
জি ভাইয়া হালকা, রাইট। জি
এখানে ভলিউম আছে, অপশন আছে, এগুলো হচ্ছে আপ এন্ড ডাউন কমাতে পারবেন, বাড়াতে পারবেন, বিভিন্ন অপশনগুলো দেওয়া আছে।
জি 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 ভাইয়া, জি জি, এটা ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লেও আছে এখানে, না? ডিসপ্লে শো করবে।
জি
চমৎকার। এই প্রোডাক্টটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা অনলি মাত্র আট হাজার তিনশো টাকা, তিনশো টাকা এইচআর ব্র্যান্ডের, এটা রেড কালারও আছে, হলুদ কালারও আছে।
আট হাজার তিনশো টাকার মধ্যে নিতে পারবেন এই স্যার। ঠিক আছে, তারপর এটা প্রাইসটা আট হাজার তিনশো টাকা।
তিনশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপর দেখবো ভাইয়া মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা হলো আপনার ম্যাজিক ওয়েল্ডিং বলে, ম্যাজিক ওয়েল্ডিং নামে পরিচিত, এমনকি মিগ ওয়েল্ডিং নামে পরিচিত।
আচ্ছা
এটা হলো মাইলট্যাঙ্ক ব্র্যান্ড।
আচ্ছা
এটা হলো এই যে দেখেন ভাইয়া ম্যাজিক জাদুর বাক্স খুলে ফেলাবো ভাই, এই যে
আচ্ছা, খুলেন তো ভাই। জাদুর বাক্স কিভাবে কাজটা করে, মিগ ওয়েল্ডিং কি জন্য নাম এটা?
এটা, এটা আসলে একটা গুণাতার আছে, আমি আপনাদেরকে গুণাতারটা আমি এই ভিডিওতে দেখাতে পারলাম, আমি জাস্ট একটা মাল আপনাদেরকে চালিয়ে দেখাবো।
জি
যাদের লাগবে অবশ্যই আমার বিডি স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি,
এখানে গুণাতার থাকবে এক কেজি, অবশ্যই মেশিনের সাথে ফ্রি দেবো এটা।
এক কেজি।
যে এক কেজি গুণাতারের একটা রোল ফ্রি পাবেন। আর এখানে হলো আপনার এই গুণাতারটা এখান দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হবে।
আচ্ছা
আপনি পাতলা পাতলা যত ধরনের শিট আছে, এসএস শিট অথবা আপনার পাতলা যে কোনো শিট অনায়াসে আপনি সূক্ষ্মভাবে জ্বালাইতে পারবেন গ্যাস ছাড়া, একদম নিখুঁত কাজ করবে ভাইয়া, automatic system, right.
আচ্ছা, এটা কি একদম নিখুঁত কাজ করবে? Automatic system, automatic, just খালি ইলেকট্রিক লাইনের সাথে অ্যাডজাস্ট করে দিবেন, আর বাকিটা কিন্তু ওরাই কাজ করবে, জাস্ট আপনি খালি ধরে রাখবেন।
এটা জি জি অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এই যে এখানে অপশনও দেওয়া আছে ডিজিটাল নাম্বার।
অপশনগুলো দেওয়া আছে। আচ্ছা,
এটা হলো এম এম রড জ্বালাই দেওয়া, একের ভিতরে তিনটা কাজ করতে পারবেন এটা।
রড জ্বালাই দিতে পারবে, মোটা রডও জ্বালাই দিতে পারবে।
জি একের ভিতরে তিন, হ্যাঁ অবশ্যই পারবে।
চমৎকার প্রোডাক্ট। আর এত ছোট ডিভাইস আপনারা কিন্তু এই যে হ্যান্ডেল আছে প্রত্যেকটা ডিভাইসে ক্যারি করতে পারবেন সহজে।
জি
আপনার প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন। আপনার বাসা বাড়িতে নিতে চাচ্ছেন সেখানেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ইউজ করতে পারবেন,
আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনার অফিস আছে, সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টটি চাইলে নিজে নিজে আপনি কাজ করতে পারবেন।
সব জায়গায় করতে পারবেন। জি জি ভাইয়া অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
প্রোডাক্টের প্রাইসটা কত নিতে? এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি জি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস চাইলেও আমরা দিতে পারবো। আপনার জাস্ট আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আর আমাদেরকে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
আপনি এক লাখ টাকার মাল নিয়েছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। আপনি তিন দিনের ভিতরে আপনার মাল আপনার হাতে পেয়ে যাবেন, দুই থেকে তিন দিনের ভিতরে হোম ডেলিভারি আপনার বাসায়।
যেটা পছন্দ হয়, যেটা দরকার আপনি স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ অবশ্যই। জি জি আর অবশ্যই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? তিন বছর। ওকে, নেক্সট।
তারপর আছে আপনি মিগ ওয়েল্ডিং মেশিন, পান্ডা ব্র্যান্ডের। এটা হলো মিগ ওয়েল্ডিং মেশিন, এই যে দেখেন মিগ, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমার কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে।
জি, মিগ ওয়েল্ডিং মেশিন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনি এটা এম্পিয়ারও ভাই দেখেন সাড়ে তিনশো এম্পিয়ার।
কত এম্পিয়ার?
আসলে দাম যেমন দাম যেমন কম তেমনি আবার এম্পিয়ারটা একটু বেশি।
সাড়ে তিনশো এম্পিয়ার বেশি থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা। জি
এটাও কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, বড় মোটা রডও কিন্তু ঝালাই দিতে পারবেন নিখুঁতভাবে।
জি জি জি, সব কিছু করতে পারবেন। জি ভাইয়া, একের ভিতরে তিনটা কাজ করতে পারবেন এই দুইটা মেশিন দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর আছে আপনার আড়াইশো এম্পিয়ার এমজি ব্র্যান্ডের আড়াইশো এম্পিয়ার, অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আড়াইশো এম্পিয়ারের মধ্যে পাচ্ছেন।
পাঁচশো টাকা এমজি ব্র্যান্ডের। জি জি ভাইয়া,
আচ্ছা, এটাও কিন্তু এমজি নাকি? এটা এমজি ব্র্যান্ডের।
জি জি এমজি, জি
আচ্ছা, ওয়েল্ডিং মেশিন এন্ড কালারগুলো কিন্তু দুর্দান্ত, তিন বছর ওয়ারেন্টি থাকবে এটার।
জোস। জি, তিন বছর অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
আচ্ছা, প্রাইসটা
প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, তারপর আছে আপনার রিল্যান্ড ব্র্যান্ড, ব্লু কালার, কালারটা কিন্তু অনেক কিউট কালার ভাই।
আচ্ছা, কালারটা অনেক সুন্দর।
জি, এটা ওয়াট হলো আপনার তিনশো পঞ্চাশ এম্পিয়ার।
কত ওয়াটের আছে? তিনশো পঞ্চাশ এম্পিয়ারের আছে।
জি জি, এটা দিয়ে আপনি সব ধরনের মোটা চিকন যত রড আছে এমনকি গ্রিল আছে এভরিথিং সবকিছু জ্বালাই করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়েও সব ধরনের কাজ করা যাবে।
একটা ওয়ার্কশপের মাধ্যমে প্রয়োজন হয় এটা।
আচ্ছা, ওয়ার্কশপ থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো জায়গায় আপনার বড় বড় কাজ করেন, সব ধরনের কাজ।
জি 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 ভাই, জি
অনেকে আছে গাড়ির ওয়েল্ডিং করে, যেরকম অটো গাড়ির ওয়েল্ডিং করতেছে, সিএনজির, অথবা আপনি ওই যে বড় যে পিক আপ টাইপ আছে, পিক আপ এটা দিয়েই করতে পারবে।
এটা দিয়ে করতে পারবেন। জি ভাইয়া, এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা, কেবলটা কতটুকু থাকবে এটার সাথে?
কেবলটা থাকবে আপনার সাত ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, বিভিন্নটাতে বিভিন্ন রকমের আপনার কেবলের ফিট থেকে থাকে।
সাত ফিট। এটাও তিন বছরের ওয়ারেন্টি।
জি, তিন বছরের ওয়ারেন্টি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা।
কত? ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি
আচ্ছা, এটা তো একটু বড় মনে হইতেছে, এটা কি বেশি নাকি?
না, এটা একটু প্রাইস বেশি। আপনি যারা বিগ সাইজ নিতে চান, একটু বড় সাইজ, এটা হচ্ছে কিন্তু বড় হয় ভাইয়া, আরো বড় হয়।
প্রাইস বেশি। আচ্ছা, আরো বড় আছে।
একটা মানে একটা জেনারেটরের সিস্টেম, একটা মানে আপনার বাসা বাড়ি একটা চেয়ারের সিস্টেমও হয়, অনেক বড় বড় হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি ব্র্যান্ড?
এটা হলো আপনার এমজি ব্র্যান্ডের চারশো এম্পিয়ার, যার
চারশো এম্পিয়ারের। এই যে চারশো এম্পিয়ার, এটা কিন্তু সাইজটাও বড়, এম্পিয়ারটাও বেশি কিন্তু, চমৎকার।
জি সাইজটা বড়, জি রাইট। আর যারা যারা প্রফেশনাল, জি জি, এটা ইনভার্টার সিস্টেম, মানে আমি আগেও বলছি বিদ্যুৎ কম খাবে, এক কথায় শেষ ভাইয়া।
এটা কি ডিসি ইনভার্টার ওয়েল্ডার না? আচ্ছা জি জি ঠিক আছে। তো এটা দিয়েও কিন্তু সেম কাজ করতে পারবেন।
আপনি লো বিদ্যুতে কাজ করবেন।
ডিজিটাল ডিসপ্লে আছে, প্রত্যেকটার ভলিউম আপ এন্ড ফোর্স সবকিছুই দেওয়া আছে।
জি ভাই,
ফোর্সটা কি মানে চাপটা কেমন নিতে পারবে সবকিছুই।
চাপটা নিতে পারে, রাইট।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, বিগ সাইজ।
আপনার যেটা দরকার, আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি স্ক্রিনশট নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট নেবেন, এখানে অনেকগুলো আছে, তার বাইরেও ভাইয়া অনেক প্রোডাক্ট আছে আমার কাছে।
জি জি,
দেখেন, আমি জাস্ট আপনি স্যাম্পল দেখাই দিই, একটা ওয়ার্কশপের জন্য যা যা প্রয়োজন।
এগুলো সবই কিন্তু ওয়েল্ডার, এই যে সবই ওয়েল্ডার, ওয়েল্ডার সব। আর এইখানে আমরা যদি দেখাই, উপরে তো অনেক পরিমাণে কালেকশন রাখা আছে।
জি, উপরে অনেক মাল আছে ভাইয়া, আবার আমার ওয়্যার হাউসও রয়েছে ভাই।
আচ্ছা, ওয়্যার হাউসে আছে। আচ্ছা, এখানে আরো তো বিভিন্ন মেশিন আছে না?
জি জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছে এগুলা কিভাবে যোগাযোগ করতে পারবে, কিভাবে নিতে পারবে?
ভাই আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে সেটা আমাকে স্ক্রিনশট মেরে দিবেন অথবা ভিডিও কল দিবেন।
আচ্ছা
আমি অবশ্যই আপনাদেরকে দেখাতে ইচ্ছুক, এমনকি সময় দিতে ইচ্ছুক। আপনারা এইসব বিষয় জানেন না, কাজ নতুন করতেছেন, আপনার ধারণা লাগবে, সেক্ষেত্রে হুমায়রা এন্টারপ্রাইজের প্রোভাইডারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হবে।
ঠিক আছে, জি, ওকে,
কেন আপনি বুঝতে হবে একটা প্রোডাক্ট নেবেন।
সময় দেওয়া হবে। আর যারা মূলত ওয়েল্ডিং এর ব্যবসা করতে চাচ্ছে এই ধরনের মেশিন নিয়ে, তারা কেমন ইনকাম করতে পারবে পার ডে?
জি ভাইয়া, পার ডে যদি আপনি আসলে দশ পনেরো হাজার টাকা একটা পুঁজি দিয়ে একটা ওয়ার্কশপ খুলেন, সেক্ষেত্রে আপনি মেইন রোডের সাথে হলে আপনি দৈনিক সাত আট হাজার টাকা অথবা পাঁচ হাজার টাকা, নর্মালি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জি, ইনকাম করতে পারবেন per day.
জি, Per day, right.
আচ্ছা, সাথে কোনো গিফট দিবেন আমাদের চ্যানেলের নাম বললে?
হ্যাঁ ভাই, আপনাদের চ্যানেল নাম না বললে অবশ্যই একটা করে সানগ্লাস ফ্রি পাবেন, এটা জ্বালায় দেওয়ার জন্য, জ্বালার ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকার কোনটা ভাই আছে?
জি ও আচ্ছা, সো ভাই আমি তো ভুলে গেছিলাম আপনার সাথে কথা বলতে বলতে।
দেখান না ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আজকে ঝালাই মেশিন দিচ্ছি, তবে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকবেন, আপনাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা ঠিক আছে।
আমার জি জি, এই দেখেন এক আঙ্গুল নিয়ে আমি ক্যারিং করতেছি, আর কালারটাও কিউট, আর ছোট মাল, এমনকি দেখতে অনেক কিউট লাগতেছে ভাইয়া, সব করতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই মেশিন পাওয়া যাচ্ছে। এত কিউট, দেখেন কত কিউট। এটা দিয়েও সব কাজ করা যাবে। চমৎকার একটি প্রোডাক্ট। কত এম্পিয়ার আছে?
এটা হলো আপনার তিনশো এম্পিয়ার। জি ভাইয়া, আমি আপনার ঝালাই করে দেখাবো ভাই, বিশ্বাস না করলে।
তিনশো এম্পিয়ার এই ছোট্ট ডিভাইস। আচ্ছা ঠিক আছে, চমৎকার চমৎকার প্রোডাক্ট নিতে হলে অ্যাক্সেসরিজ, মেশিন যা কিছু প্রয়োজন আসতে হবে কোথায়? Humaira Enterprise. নাম্বার দেওয়া থাকবে এই দুইটা, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হুমায়রা এন্টারপ্রাইজের এখানে বিভিন্ন মেশিনারিজ আইটেমগুলো পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে।
জি ভাইয়া।
তো ধন্যবাদ আপনাকে।